আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ডিম কোরমা রেসিপি। এই ডিম কোরমা রেসিপি খেতে যেমন সুস্বাদু, তৈরি করতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সহজ। ডিম কোরমা তৈরি করার জন্য আগে কিন্তু ডিমগুলো ফ্রাই করে নিতে হবে। সেজন্য প্যানের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো সয়াবিন তেল এবং দিয়ে নিলাম সিদ্ধ করে নেওয়া ডিমগুলো। আর ডিমগুলো একটু হলুদের গুঁড়ো লবণ দিয়ে মেখে তেলের উপরে ভেজে নিব। আজকে আপনাদেরকে 6টি ডিম দিয়ে ডিম কোরমা তৈরি করে দেখাবো একদম সহজভাবে, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই যে ডিমগুলো উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিতে হবে, আর অতিরিক্ত ডিমগুলো ফ্রাই করতে যাবেন না, তাহলে ডিমের উপরের অংশটা শক্ত হয়ে যাবে এবং সেই ডিমের ডিম কোরমাটা খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না।
ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে।
তো ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন ডিমগুলো একটি প্লেটে তুলে সাইডে রেখে দিয়েছি।
এখন একটি প্লেটে ডিমগুলো তুলে নিব।
তো ডিম ভাজার সময় প্যানের মধ্যে যেই তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে নিলাম প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো তেলের সাথে ভালো করে নাড়া দিয়ে হালকা ব্রাউন কালার করে নিব। পেঁয়াজগুলো যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে আসছে, ঠিক ওই পর্যায়ে দিয়ে নিলাম পেঁয়াজের উপরে আধা টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে নিলাম 1 টেবিল চামচ কাঠবাদাম বাটা, দিয়ে নিচ্ছি এখন প্রায় 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। চিকেন কোরমা বলেন বা ডিম কোরমা বলেন, যে কোনো কোরমাতেই কিন্তু পেঁয়াজ বাটাটা দিতে হয়, এতে করে কিন্তু ঝোলটা গ্রেভি হয়, খেতে ভালো লাগে। তারপর দিয়ে নিলাম আধা টেবিল চামচ লবণ এবং দিয়ে নিলাম টক দই, এটা ঘরে তৈরি করা টক দই। তো সব কিছু দেওয়ার পর এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি আধা টেবিলের থেকে কিছুটা কম লাল মরিচের গুঁড়ো এবং আধা টেবিলের থেকে কিছুটা কম ধনে গুঁড়ো। ডিম কোরমাতে কিন্তু বাড়তি কোনো মশলা ইউজ করা লাগে না। তো গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু ডিম কোরমাটা সম্পূর্ণ দুধ দিয়ে রান্না করব। আমি ডিম কোরমাতে কোনো প্রকারের পানি ইউজ করব না। দুধ দিয়ে সম্পূর্ণ ডিম কোরমাটা রান্না করলে খুব সুন্দর একটা ডিম কোরমা থেকে ফ্লেভার আসে। তো এখন মশলাটা আরও ভালো করে কষানোর জন্য দিয়ে নিলাম প্রায় আধা কাপ দুধ। এই দুধটা কিন্তু জাল করে নিয়েছি, চেষ্টা করবেন জাল করে নেওয়া দুধটা দেওয়ার জন্য। এখন মশলাগুলো আরও মিনিট খানিকের মতো কষিয়ে নিব। মশলাটা কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে এবং মশলাটা হালকা হয়ে আসবে, তখনই বুঝে নিতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এই যে মশলাটা ভালো করে কষানোর পর সেই কষানো মশলার উপরে দিয়ে নিলাম ফ্রাই করে নেওয়া ডিমগুলো। এখন কষানো মশলার সাথে ডিমগুলো একটু ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব।
এখন দিয়ে নিচ্ছি ডিম কোরমার উপরে 4টি আস্ত কাঁচামরিচ, এতে করে ঝাল হবে না, জাস্ট সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে নিলাম ডিম কোরমার উপরে আধা কাপ দুধ। ডিম কোরমার উপরে দুধ দেওয়ার পর এখন আলতো হাতে ডিম কোরমাগুলো নাড়া দিয়ে নিচ্ছি। এখন ডিম কোরমাটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে 5 মিনিট পর আবারও চলে এসেছি, আর ইতিমধ্যে আমার ডিম কোরমা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিব ডিম কোরমার উপরে পেঁয়াজ বেরেস্তা, আর পেঁয়াজ বেরেস্তাগুলো একটু হাত দিয়ে ভেঙে দিব। কাজটা আসলে একটু সহজ করার জন্য পেঁয়াজ বেরেস্তাটা আগেই করে রেখেছিলাম, যেহেতু আমার ছোট্ট একটা বেবি আছে, আমার বেবিটার জন্য আসলে আমি অনেক কিছুই দেখা যায় ভিডিওর মধ্যে দেখাতে পারি না। তো পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর এখন দিয়ে নিচ্ছি প্রায় আধা টেবিলের থেকে কিছুটা কম চিনি। চিনিটা দেওয়ার পর এখন ডিম কোরমাটা আর একটু ভালো করে নাড়া দিয়ে পেঁয়াজ বেরেস্তা এবং চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। আমার আজকে এই ডিম কোরমা রেসিপিটা আসলে আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা একটু দয়া করে কমেন্ট করে আমাকে জানাবেন, এতে করে আমি অনেক খুশি হব। এখন গরম গরম ডিম কোরমাটা আপনাদেরকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো এই যে খুবই ঝটপট তৈরি করে ফেললাম ডিম কোরমা রেসিপি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমার এই রেসিপিটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।